Welcome friends, নতুন বছরে কতটা ডিএ বাড়ছে, ডিএ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে, অবশ্যই দেখে রাখেন, সকল কর্মচারী দেখে রাখবেন, চ্যানেল তোলা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। দেখুন, প্রত্যেক মাসের ন্যায় লেবার ব্যুরো নভেম্বর মাসেরও কিন্তু All India Consumer Price Index অর্থাৎ এআইসিপিআই জারি করে দিয়েছে। আর এই এআইসিপিআইয়ের ওপর নির্ভর করেই কিন্তু কেন্দ্র সহ বিভিন্ন রাজ্যের কর্মীদের কিন্তু ডিএ বাড়ে। যদিও এ রাজ্যের কর্মচারীদের কিন্তু সেটা নিয়েই মূল লড়াই। আর রায় আসতে হাতে হয়তো আর কয়েকদিন বাকি, এখনও পর্যন্ত আসেননি, ফাইনাল রায় চলে আসবে, রিজার্ভ রয়েছে। এর ফলে রাজ্যের কর্মচারী শিক্ষকরাও দেখে রাখবেন যে যদি আপনাদের জয় হয় তাহলে কিন্তু আপনারা এই এআইসিপিআই অনুযায়ী কিন্তু ডিএ পাবেন। ফলে নভেম্বরে কতটা বাড়ছে এবং এই জানুয়ারি থেকে কতটা বাড়বে কেন্দ্রসহ অন্যান্য রাজ্যের কর্মীদের ডিএ ক্যালকুলেটরে দেখাবো, একদম কনফার্ম হয়ে গেছে কতটা বাড়ছে, দেখবেন মার্চে কিন্তু সেটাই ঘোষণা হবে, যেটা এখানে কিন্তু রিফ্লেক্ট করবে। দেখুন, লেবার ব্যুরো এটা জারি করেছে একত্রিশ বারো দু হাজার পঁচিশে। এই দেখুন, Consumer Price Index for Industrial Worker November দু হাজার পঁচিশ, গোটা দেশের অষ্টআশিটা ইন্ডাস্ট্রিয়াল সেন্টারের তিনশো সতেরোটা মার্কেট থেকে যে খুচরো ও দ্রব্যের যে মূল্যের যে স্যাম্পেল কালেকশন করা হয় তার উপর ভিত্তি করে কিন্তু ও এই ইন্ডেক্স তৈরি করা হয়। এবারে ফটাফট দেখে নেব যে নভেম্বরে ইন্ডেক্স বাড়লো না কমলো বা কতটা বাড়লো। এই যে দেখুন, নভেম্বরে যেটা বলছে এই জায়গাটা দেখবেন, the All India C P I I W for November দু হাজার পঁচিশ increase by point five point and stood at one hundred forty eight point two. তাহলে দেখলেন যে পয়েন্ট ফাইভ বেড়েছে, বেড়ে হয়েছে কত ইন্ডেক্স, একশো আটচল্লিশ দশমিক দুই হয়েছে। এবারে ক্যালকুলেটারে নিয়ে গিয়ে দেখাবো যে এই বাড়ার ফলে ডিএতে কতটা প্রভাব পড়ছে। দেখুন, আগের মাসে যে ইন্ডেক্সটা ছিল সেটা দেখুন, এই যে অক্টোবরে ইন্ডেক্স ছিল একশো সাতচল্লিশ দশমিক সাত এবং নভেম্বরে হয়েছে একশো আটচল্লিশ দশমিক দুই। এবারে ফটাফট ক্যালকুলেটারে আসুন যে কতটা ডিএ বাড়ছে। এই যে এখানে দেখুন, জুন পর্যন্ত, জুন দু হাজার পঁচিশ পর্যন্ত যে ইন্ডেক্স হয়েছিল তার উপর ভিত্তি করে আটান্ন শতাংশ এই মুহূর্তে চলছে কেন্দ্রসহ অন্যান্য রাজ্যের কর্মীদের আটান্ন পার্সেন্ট ডিএ তারা পাচ্ছে। এবারে দেখুন, July, August, September, October, November পাঁচ মাসের ইন্ডেক্স এসে গেছে। দেখা যাচ্ছে যে পাঁচ মাসের ইন্ডেক্সে কত হয়েছে, উনষাট দশমিক নয় চার, মানে উনষাট শতাংশ হয়েছে, আটান্ন থেকে উনষাট, এক কিস্তি মাত্র বেড়েছে এই পাঁচ মাসে। আর কি হবে, প্রায় ষাটের কাছে গেছে, আর এক মাসের ইন্ডেক্স বসলে ওটা বড় জোর ষাট হবে, মানে সিক্সটি পয়েন্ট সামথিং হবে। ফলে কেন্দ্রীয় সরকার সবসময় ফ্র্যাকশনকে ইগনোর করে, সে যতটাই হোক না কেন একদম রাউন্ড ফিগারে না গেলে করবে না। ফলে ষাট শতাংশ ডিএ হবে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কেন্দ্রসহ অন্যান্য রাজ্যের কর্মীদের, মানে দু পার্সেন্ট ডিএ কনফার্ম বাড়ছে। দেখবেন আজকে আমি যেটা বললাম, দেখবেন দু মাস বা তিন মাস পরে দেখবেন এটাই ঘোষণা হবে, দু পার্সেন্ট ডিএ কেন্দ্রসহ কেন্দ্রের কর্মচারীদের প্রথমে ঘোষণা হবে, তারপর ধীরে ধীরে অন্যান্য রাজ্যের কর্মচারীদের জন্য ঘোষণা হবে। ফলে দু পার্সেন্ট ডিএ বাড়তে চলেছে। ডিএ কিন্তু অনেকটাই কম বাড়ছে, দেখা যাচ্ছে যে অষ্টম পে কমিশন গঠন হয়ে গেছে, ফলে এখনও দেখা যাচ্ছে যে সেই দু পার্সেন্ট তিন পার্সেন্ট ডিএই কিন্তু দশ বছর ধরে চলে আসছে। প্রথম দিকে চার ইভেন পাঁচ পর্যন্ত হয়েছে, কিন্তু যত দিন গেছে ডিএর হার কিন্তু আরও কমে গেছে। ধন্যবাদ।